New mining project সম্পর্কে, টেলিগ্রাম প্রজেক্ট সম্পর্কে। এই প্রজেক্ট সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেল এখনও নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন, যাতে নিত্য নতুন আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করবো সেটি হচ্ছে Tonxdao Telegram mining project. তো এটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এটি হচ্ছে রেফার কোড, রেফার লিঙ্ক। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এভাবে চলে আসবে। এভাবে চলে আসার পর এই যে এখানে কি করবেন, এখানে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এভাবে ওপেন হয়ে যাবে। যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি এখানে, তো রেজিস্ট্রেশন করেছি এই জন্য এভাবে চলে আসতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এভাবে চলে আসতেছে। তো এখানে যদি আপনি চেপে ধরেন, তারপর মাইনিং হতেই থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মাইনিং হতেই থাকবে। এই যে এভাবে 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 যদি চেপে ধরেন, এটা লাল চিহ্ন ওখানে, তারপরে মাইনিং হতে থাকবে। এই যতক্ষণ পর্যন্ত আপনি চেপে ধরবেন ততক্ষণ পর্যন্ত আপনার এখানে মাইনিং হতে থাকবে। তো এখন এখানে যে এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, ওই লিঙ্কটা ওপেন করার সাথে সাথে ঠিক এভাবে চলে আসবে। এখানে এই যে তিনটা স্টেপ এখানে দেখানো হয়েছে, start bot, start vibing, earn DAO, create DAO, এগুলো করতে হবে। তারপর এখানে নেক্সট বাটনে যখন ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করার পর ঠিক এভাবে চলে আসবে। এভাবে চলে আসার পর তারপর এখানে স্টার্ট বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এভাবে চলে আসবে। তো এভাবে চলে আসার পর এখানে অনেকেই কিন্তু জানে না, অনেকে কিন্তু এটা একটু বিব্রতর অবস্থায় পড়ে যায়, এখানে কি কি করতে হবে। আপনারা এখানে কি করবেন, এখানে hold for 5 second to start, এখানে যদি আপনি চেপে ধরেন, চেপে ধরে রেখে যদি আপনি এখানে 5 সেকেন্ড চেপে ধরেন, তারপর স্টার্ট অলরেডি হয়ে যাবে, অলরেডি হয়ে যাবে। তারপর স্টার্ট হয়ে গেলে এটা এই ঠিক এভাবে চলে আসবে। এভাবে চলে আসার পর তারপর ক্রিয়েট DAO এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এই যে এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে প্রায় এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে ইয়ে করার সঙ্গে সঙ্গে আপনি এখানে জয়েন করার সঙ্গে সঙ্গে 1 লক্ষ আপনি টোকেন পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমার ব্যালেন্সটা এখানে দেখতে পাচ্ছেন, আমার ব্যালেন্সটা এখানে অলরেডি শো করতেছে। তো এইভাবেই আপনাকে কাজটা করতে হবে। তারপর এই যে এখানে যখন আপনি ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করার পর আপনি ওই যে একটা রেফারের লিঙ্কটা পাবেন। তো আমি আমার অ্যাকাউন্টে সরাসরি নিয়ে আবার নিয়ে যাচ্ছি। এই যে এভাবে এই এখানে যখন আপনি চেপে ধরবেন, এই যে মাইনিং হতে থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে মাইনিং হতে থাকবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
এভাবে মাইনিং করতে হবে। হ্যাঁ, এভাবে মাইনিং করতে হবে। তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি রেফার কোডটা আপনি যে এই যে এখানে ইয়েটা পাবেন, যে রেফারেল কোডটা পাবেন এখানে। তারপর আপনাকে যে এখানে তেমন আর কিছু কাজ করতে হবে না। এই যে এখানে আবার এই যে ইয়ে আছে আপনার কয়েকটা ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে আমি অলরেডি এই ট্যাক্সটা কমপ্লিট করেছি, ওইটা ইয়ে করতে পারি নাই। তারপর এখানে যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে ব্যালেন্স এখন কত শো করতেছে, আগে কত শো করছে, এখন কত শো করতেছে। তারপর এরপরে আপনার যে কতগুলো আছে এগুলো আপনি এগুলো ইয়ে করতে হবে, ইয়ে করতে পারবেন, যে এগুলো যে ট্যাক্সগুলো যে কমপ্লিট করতে পারবেন। ট্যাক্সগুলো কমপ্লিট করার পর তারপর আপনাকে এদিকে ট্যাক্সগুলো কমপ্লিট করার পর এখানে আনএবল কেন দেখাচ্ছে জানি না।